কি করব ভাই, আমি তো সবাইকে respect করি, কিন্তু ভাই মানুষ আমাকে কোনো দামই দেয় না। এমন কি করব যার জন্য মানুষ আমাকে দাম দেবে? এর একটাই উত্তর, তোমাকে কিছু রুল ফলো করতে হবে, কিছু attitude রুল যা আজ পর্যন্ত তুমি হয়তো জানোই না অথবা তোমাকে কেউ বলেই দেয়নি, যেটা করার পর তুমি হয়তো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে, ধন্যবাদ দাদা, আমি অনেক উপকৃত হলাম। আসলে এই পৃথিবীর সমস্যা কি জানো? কিছু মনে করো না, একটা কথা বলি, এখানে অনেক নোংরা মানুষ রয়েছে। হ্যাঁ, এখানে respect কেউ দিতে যায় না, কিন্তু সবার respect চাই। respect এমন একটা জিনিস যেটা পাওয়া টাকা ইনকামের চেয়েও কঠিন। আর এই পৃথিবীতে খুব কমই মানুষ আছে যারা respect নিয়ে মৃত্যুবরণ করতে পারে। কথায় বলে বেঁচে থাকার জন্য সবচেয়ে প্রয়োজন খাবার, পোশাক, থাকার জন্য একটি ঘর, কিন্তু সত্যি হচ্ছে এগুলোর সাথে respect অনেক গুরুত্বপূর্ণ। এটা ছাড়া বেঁচে থাকা একদমই মুশকিল। তুমি নিজেই চিন্তা করো, 1% respect ছাড়াও কি তুমি জীবনে বেঁচে থাকতে পারবে? হয়তো কখনো না। আর জানো দুঃখের কথা কি, তুমি কাউকে বলতেও পারবে না যে মানুষ তোমাকে respect দেয় না। এ কথা কাউকে বলতে পারবে না, শুধু নিজের মনের মধ্যে চেপে রাখতে হবে। কিন্তু এমন কেন হয়? কিছু মানুষ আছে যারা না চাইতেও মানুষ তাদেরকে অনেক respect দেয়, আর কিছু মানুষ আছে যারা চেয়েও কোনো respect পায় না। মানুষ এমন কেন খারাপ মানুষকে সম্মান দেয়, কিন্তু যদি কেউ ভালো হয়ে থাকে, সবার সাথে ভালো ব্যবহার করে, তারপরেও তাকে বেইজ্জত করে দেখো। ভাই, সম্মান পাওয়া বা না পাওয়ার পেছনে একটাই রিজন আছে, আর সেটা হলো attitude. মানুষ জানেই না এটার বিষয়ে। সবাই মনে করে আমি মাথা উঁচু করে হাঁটবো আর অন্যজন মাথা নিচু করে হাঁটবে, কিন্তু এমনটা হয় না। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এরকম একটি attitude RULES যে আপনাকে সবসময় সম্মান দেওয়া থেকে কখনোই বঞ্চিত করতে পারবে না। আর জানো সবচেয়ে মজার বিষয় কি? সবচেয়ে মজার বিষয় হলো এই রুলস সবার জন্য। আর এর চেয়েও মজার বিষয় হচ্ছে এখানে আপনার কোনো তফাৎ নেই, হোক আপনি কালো বা সাদা বা খাটো বা লম্বা। এর জন্য আমি বলছি এসবের কোনো প্রয়োজন নেই। আপনি শুধু শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখুন আর মনে করে কাল সকাল থেকে আপনি যেখানেই বের হবেন এই 8টি রুলস আপনার মাথায় গেঁথে নেবেন আর সব সময়ের জন্য ফলো করে চলুন। Number 1, be expensive model of beer coffee. এমন একটা মানুষ তৈরি হও যেন অনেক দামি হোক, কিন্তু অনেক রেয়ারলি কেউ মিলতে না পারে। কিছু প্রোডাক্ট থাকে না মার্কেটে অনেক দামি, কিন্তু মানুষ তার জন্য পাগল হয়ে থাকে। কিন্তু তারপরও যারা ধনী মানুষ রয়েছে তাদের কাছে কোনো ফারাক পড়ে না। কিন্তু এই জিনিসটা অনেক যদি রেয়ার হয়ে যায়, সহজেই পাওয়া যায়, যেটা স্টক আউট হয়ে যায়, আর তখন অনেক বড় বড় ধনী মানুষও পাগল হয়ে যায় সেটা পাওয়ার জন্য। আপনি এক্স্যাক্টলি সেটা বুঝে গেছেন যেটা আমি আপনাকে বলতে চাইছি। হ্যাঁ, শুধু গায়েব হয়ে গেলেই সম্মান পাওয়া যায় না। প্রথমত এমন কিছু হয়ে উঠতে হবে যাতে মানুষ মনে করে আসলে ওই ব্যক্তিটা অনেক কাজের বা এই মানুষটার অনেক প্রয়োজন আছে। আর এই একই সাথে মানুষের জন্য আপনার অ্যাটেনশন একেবারে কমিয়ে দিতে হবে।
একজন এক্সপেন্সিভ মানুষ কিভাবে তৈরি হতে হবে নিজের ডিজাইন মাইন্ডসেটের মাধ্যমে, নিজের সাকসেসের মাধ্যমে, নিজের কমিটমেন্টের মাধ্যমে। আর এগুলোর মাধ্যমেই মানুষ আপনাকে প্রিমিয়াম মনে করবে। আর যখন মানুষের জন্য আপনার অ্যাটেনশন কমে যাবে, তখন মানুষ আপনাকে আগের চেয়ে বেশি সম্মান দিতে শুরু করবে। Attitude number 2, be confident and look straight to the opponent size. চোখ নিচু করে কখনো চলাচল করবেন না। নিজের নজর সবসময় শার্প এবং সাহসী হতে হবে। যখনই আপনি কারোর সাথে মিশবেন, সেটা আপনার শরীরের চেয়ে বড় হোক বা পাওয়ারফুল বা ধনী ব্যক্তি হোক, সবসময় তার চোখে চোখ রেখে কথা বলবেন। আর আপনার চেহারা এবং আপনার চোখে কনফিডেন্ট ভেসে উঠতে হবে। এর ফলে সামনের জন আপনাকে সিরিয়াসলি নেবে আর সবসময় আপনাকে তার প্রায়োরিটি লিস্টে রাখবেন। আপনার সাথে দেখা করার জন্য সবসময় এক্সাইটেড থাকবে আর আপনাকে অন্যদের চেয়ে আলাদা ভাবতে শুরু করবে। দেখুন, এখানে কিছু আপনাকে করতেই হচ্ছে না, শুধু সোজা দাঁড়িয়ে থাকতে হবে এবং সামনে থাকা ব্যক্তির চোখে চোখ রেখে কথা বলতে হবে। ফলে ওই ব্যক্তি আপনাকে হিরোর মতো দেখবে আর আপনাকে কখনো ভুলতে পারবে না, আপনাকে ইগনোর করতে পারবে না। Attitude number 3, don't approach anybody. মানুষের মাঝে একটা জিনিস আমি অনেক দেখেছি, কিছু মানুষ রয়েছে যাদের ক্ষুধা লাগে বা এমন অভ্যাস থাকে যে বারবার মানুষের কাছে যে সাহায্য চায় বা তাদের সামনে গিয়ে কান্না করে যাতে সে তাদের সিম্প্যাথি বা অ্যাটেনশন পায়। মানুষের কাছে অ্যাটেনশন পাওয়ার জন্য যখন বারবার গিয়ে মানুষ কেউ ডিস্টার্ব করে, তখন এতটাই চিপ লাগে যে এমন মানুষ মানুষকে কেউ সম্মান করা তো দূরের কথা, এমন মানুষের সাথে কেউ থাকতেই চাইবে না। নিজের ব্যক্তিত্বকে যতটা স্ট্রং রাখবেন ঠিক ততটাই respect পাবেন। বারবার কারো কাছে গিয়ে সাহায্য চাওয়া অথবা পাওয়ার চেষ্টা করা, এটা আপনাকে মানুষের কাছে চিপ এবং ডিফেক্টিভ বানিয়ে দেবে। এর ফলে আপনার পরিচিত মানুষগুলো আপনার থেকে দূরে থাকার চেষ্টা করবে। Attitude নাম্বার 3, যে আপনি কারো কাছে যাওয়ার প্রয়োজন মনে করবেন না, যতটা কঠিন পরিস্থিতি হোক না কেন নিজে সামাল দেওয়ার চেষ্টা করবেন আর আপনার নিজে থেকে কাউকে অ্যাপ্রোচ করার প্রয়োজন নেই। Attitude number 4, be honest, mature and committed. And what do mean? সৎ হন, বোঝার চেষ্টা করুন এবং নিজের কথার দাম দিন। পুরাতন যুগের একটা কথা আছে, জীবন যাবে যাক কিন্তু কথা নড়চড় হবে না। এখনকার সময় মানুষ এই কথাটাকে অনেক হালকাভাবে নেয়। যদি মানুষ এই কথাটা মেনে চলে তাহলে বড় থেকে বড় সাম্রাজ্য দাঁড় করা কোনো ব্যাপারই না। কিছু মানুষ রয়েছে যারা শুধু বড় বড় কথা বলে, এটা করে নেব ওটা করে নেব, কিন্তু কাজের সময় কিছুই করে না। এমন মানুষগুলো সোসাইটি অবজার্ভ করে, কিন্তু যখন এই ঘটনাগুলো বারবার ঘটতে থাকে তখন মানুষের মনে তার প্রতি সম্মান সব শেষ হয়ে যায়, যার ফলে মানুষগুলো জীবনে কিছু করতে পারে না এবং বড় কিছু করার জন্য মানুষ সাপোর্টও করে না। তো বেটার হয় কিছুই বলিও না, কেউ নজর দিবে না। কিন্তু attitude এর এই নিয়মগুলো যদি ফলো করেন তাহলে যখনই কোনো রকম কমিটমেন্ট আসবে তখন মানুষের মনে তার প্রতি সম্মান সব শেষ হয়ে যায়, যার জন্য মানুষগুলো জীবনে কিছু করতে পারে না এবং বড় কিছু করার জন্য মানুষ সাপোর্টও করে না। তো বেটার হয় কিছু বলবেন না, কেউ নজর দেবে না। কিন্তু attitude এর এই নিয়মগুলো যদি ফলো করেন তাহলে যখনই কোনো রকমের কমিটমেন্ট আসে তখনই তা পূরণ করার কাজে নেমে পড়ুন।
আর এটা প্রমাণ করুন আপনি যেটা বলবেন সেটাই করবেন, আর এর ফলে মানুষের কাছে আপনার সম্মান আজকের চেয়ে 100 গুণ বেড়ে যাবে। Attitude number 5, build limits for involving in group. এটা সবচেয়ে বড় নিয়ম। যদি আসলে জীবনে সম্মান চান তাহলে এই নিয়মটা অবশ্যই পালন করে দেখুন। আপনি কখনো বাজপাখিকে পায়রার পালের মধ্যে উঠতে দেখেছেন? কখনো দেখেননি। বা কখনো কোনো বাঘকে দেখেছেন ভেড়ার পালের সাথে চড়তে? কখনোই দেখেননি। দুটো প্রাণী নিজে নিজের ফিল্ডের রাজা। এই জন্য তারা এই কথাটা খুবই ভালোভাবেই জানে যে যদি তারা নিজের জন্য একটা লিমিট সেট না করে তাহলে কালকে সকল প্রকার প্রাণীরা নিজেকে তাদের সমান ভাবতে শুরু করবে। যদি কাল থেকে বাজপাখি পায়রার সাথে থাকতে শুরু করে তাহলে কিছুদিন পর পায়রা বাজপাখিকে অনেক হালকাভাবে নেবে, ফলে বাজপাখি আকাশে যে নিজের রাজত্ব তৈরি করেছে সেটা মাটিতে মিশে যাবে। তো এখানে একটা শিক্ষার বিষয় আছে, কোনো মানুষের পক্ষে একা জীবন কাটানো ইম্পসিবল, আর এটা করা উচিত নয়। কিন্তু হ্যাঁ, তখন যদি অন্য কারোর সাথে মিশে যান বা কোনো গ্রুপের সাথে, তখন একটা লিমিট পর্যন্তই তাদের সাথে মজা করুন। আর আজকের সময়ে যে আপনার চেয়ে বড় বা ছোট, যে আপনাকে সম্মান দেয় তাকে সঠিক মর্যাদা দিন, তাদের সাপোর্ট করুন, কিন্তু তাদের সাথে খুব বেশি মিশতে যাবেন না, তাহলে তাদের কাছে আপনার যে সম্মান আছে সেটা আপনি হারিয়ে ফেলবেন। আর এটা খুবই কমন বিষয়, কারণ এটা হিউম্যান নেচার। এই জন্য আপনি যখন কোনো মানুষের সাথে মিশবেন তখন একটা সীমারেখা বজায় রাখবেন। Attitude number 6, always come up with freshness of idea. সবসময় একই খাবার, একই ড্রামা, একই সিনেমা দেখতে যেমন ভালো লাগে না, ঠিক তেমনি একই রকমের মানুষ যারা বারবার একই রকমের ব্যক্তিত্ব ফুটে ওড়ায়, পুরাতন আইডিয়া নিয়েই থাকে, তাকেও কেউ পছন্দ করে না। এই জন্য সবসময় নিজেকে আপগ্রেড ও আপ টু ডেট রাখতে হবে, বর্তমানে বাঁচতে হবে, আগামীতে আসা ভবিষ্যতের চিন্তাভাবনা নিয়ে আপনাকে আইডিয়া যেটা আপনি মানুষের মাঝখানে শেয়ার করবেন সেটার মাঝে ফ্রেশনেস থাকতে হবে, তাজা হতে হবে, নতুন হতে হবে, সবার থেকে আলাদা হতে হবে। কারো পেছনে পড়ে থাকা তো যাবেই না। নতুন আইডিয়ার সাথে নিজেকে নতুন রূপে ফিরিয়ে আনুন, তাহলে আপনার ডিমান্ড অনেক দ্রুত বেড়ে যাবে। Attitude number 7, never ever fear to anyone in circle. কাউকে থেকে ভয় পাওয়া যাবে না। যদি কারো কোনো কথা খারাপ লাগে তাহলে সেটা তার মুখের উপরে বলে দিন। যদি কোনো কিছু ভালো না লাগে তাহলে সেটা আপনার অন্তরে আছে তা সবার সামনে নিয়ে আসুন। এর ফলে কেউ আপনার সামনে তো দূরে থাক, আপনার পেছনেও কখনো দুর্নাম করতে পারবে না, কারণ সে জানে আপনি তার প্রতিবাদ করবেন। এতে আপনার সার্কেলে সবাই আপনাকে অন্য নজরে দেখবে। আপনার সার্কেল হয়তো কেউ আপনার চেয়ে বেশি বুদ্ধিমান হতেও পারে, আপনার চেয়ে চালাক থাকতে পারে, বা আপনার চেয়ে পাওয়ারফুলও থাকতে পারে, কিন্তু সেখানে আপনার attitude বজায় রাখতে হবে। যদি আপনাকে নিয়ে কেউ বাজে কথা বলে তো আমি তার প্রতিবাদ করবই, এতে যে যা ভাবুক, এমন attitude নিয়ে চলাফেরা করতে হবে। এতে কারো ক্ষমতা নেই যে সে আপনাকে হালকাভাবে নেবে। Attitude number 8, watch your movies sharply. সবসময় নিজের চালের উপর মনোযোগ রাখতে হবে। আপনার চাল আপনাকে রাজা বানিয়ে দিতে পারে আর আপনাকে নিচেও নামিয়ে দিতে পারে। এই জন্য আপনি কার সাথে মিশছেন, কে আপনাকে পছন্দ করে, কে আপনাকে পছন্দ করে না, এসব খেয়াল রাখুন। আপনাকে কখন কোন সময় রিয়্যাক্ট করতে হবে এসব বিষয় মাথায় রাখুন।
নিজের দুর্বলতা নিয়ে কাজ করুন আর দ্রুততা শেষ করুন। নিজের লক্ষ্যের দিকে সবসময় নজর রাখতে হবে আর নিজের বুদ্ধিকে সবসময় কাজে লাগাতে হবে। যখনই কোনো বড় পদক্ষেপ নেবেন তখন অবশ্যই তার ইম্প্যাক্ট সম্পর্কে ভাবতে হবে। আমি অভি, আজকের এই ভিডিওতে আমরা নিজের attitude নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বললাম। আমার মনে হয় না এরপর থেকে আপনাদের নিজেদের সম্মান বাড়ানোর জন্য কাঁদতে হবে। আশা করছি এই ভিডিও দেখার পর জীবনের আগামী পথগুলো অবশ্যই পরিবর্তন আসবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি থাকছি অভি অডিয়েন্সের সাথে, আপনারাও থাকুন। ধন্যবাদ।